ক্রিকেটের উৎপত্তি ষোলোশো শতকে ইংল্যান্ডে, তবে আন্তর্জাতিক ক্রিকেটে যাত্রা শুরু হয় আঠারোশো সাতাত্তর সালে, যখন অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে প্রথম টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। বর্তমানে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা, যার বড় ইভেন্টগুলো হলো I C C cricket world cup, I P L এবং টি টোয়েন্টি বিশ্বকাপ। এই ক্রিকেট খেলার মূল নিয়ম সম্পর্কে কারো অজানা নয়। প্রতিটি দলে থাকে এগারো জন খেলোয়াড়। ব্যাটসম্যানের লক্ষ্য হলো রান সংগ্রহ করা এবং বোলারের লক্ষ্য উইকেট নেওয়া। ক্রিকেটের তিনটি প্রধান ফরম্যাট আছে, টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি। এছাড়াও catch, bowled, run out, L B W, stumping ইত্যাদির মাধ্যমে ব্যাটসম্যানকে আউট করা হয়। ক্রিকেট খেলা থেকে অনেক কিছু শেখার আছে, যেমন টিম ওয়ার্ক। ক্রিকেট খেলায় প্রতিটি সদস্যের ভূমিকা গুরুত্বপূর্ণ। এটি শেখায় কীভাবে দলগতভাবে কাজ করতে হয়। রয়েছে ধৈর্য। টেস্ট ক্রিকেট বিশেষ করে ধৈর্য এবং মনোযোগ ধরে রাখার একটি আদর্শ উদাহরণ। এছাড়াও পরিকল্পনা ও কৌশল। প্রতিপক্ষকে হারাতে কৌশলগত পরিকল্পনা করতে হয়। তাছাড়াও রয়েছে নেতৃত্ব। একজন অধিনায়ক কীভাবে পুরো দলকে পরিচালনা করে তা নেতৃত্বের দৃষ্টিকোণ থেকে শেখার বিষয়। এছাড়াও এই ক্রিকেট খেলা থেকে আমরা শিখতে পারি মানসিক শক্তি। চাপের মুখে ভালো খেলা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়া মানসিক দৃঢ়তা গড়ে তোলে। ক্রিকেটের সামাজিক প্রভাব। ক্রিকেট জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বন্ধুত্বের একটি সেতু। এটি ক্রীড়া সংস্কৃতির মাধ্যমে মানুষকে একত্রিত করে এবং শারীরিক সুস্থতা ও মনোবল বৃদ্ধি করে। পরিশেষে যদি বলতে চাই, ক্রিকেট কেবল একটি খেলা নয়, এটি জীবন ও নেতৃত্বের পাঠ শেখায়। প্রতিদিনের জীবনে ধৈর্য, কৌশল এবং দলগত কাজের গুরুত্ব বোঝার জন্য ক্রিকেট একটি চমৎকার উদাহরণ। জমজমাট এবং টান টান উত্তেজনা নিয়ে চলছে ক্রিকেট খেলা। ওয়েদার অনেকটা খারাপ, আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। সারি সারি মোটরসাইকেল দাঁড়ানো আছে। সব প্লেয়াররা খেলা শেষ করে কিছুক্ষণের মধ্যে সকালে নাস্তা শুরু করে দেবে। তো অসাধারণ একটা মুহূর্ত, ছুটির দিনে ক্রিকেট খেলার আনন্দ শেষ করার মতো নয়। আপনারা সবাই যখন সুযোগ হয় দলবল নিয়ে ক্রিকেট খেলায় নেমে যাবেন, এতে শারীরিক ও মানসিক প্রশান্তি বৃদ্ধি পাবে।
সেজন্য আমরা বসে আছি যে মাঝখান দিয়ে লাগা কাপড়গুলো নামাই আমরা পরে দুটো দেখবো, দুটো বাড়ি তো খেলা হলো।
কি খাওয়ার আইটেম কি? হ্যাঁ,
হুম।
ভাই।
খাওয়া দাওয়ার আইটেম কি?
ভাই, আর কেউ খাল নেবেন?
আচ্ছা ভাই, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ মাকসুদ ভাই,
আপনার অনুভূতিটা বলেন একটু।
ও
আরে ভাই, ক্লান্ত
কলিগ। হ্যাঁ,
আমি এই যে পালাপুরের এদিকে আছি।
শ্রমিকরা খাচ্ছে, দেখেন না, ক্লান্ত হয়ে গেছে, সকালে তেলাম লাগছে মাঠে।
আমি পরে আসছি।
গুড। এই জায়গাটি হচ্ছে ক্রিকেট খেলার মাঠ থেকে কিছুটা দূরে মেঘনা নদী। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মেঘনার অপরূপ সৌন্দর্য।